ইবা চায়না কাঠি করমু বিয়ে, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ কোনা নেমু গোরা বুলবুলে।
এ কাম করা বাদে তুই কিসের গান শুরু করছিস তো?
মনত নাই শান্তি। কামে করের না যা।
কে, এ ভুইন বাড়ি নিরে না, কত বড়ি ভুইন বাড়ি পড়ি আছে এখান।
নিয়ে কত রান জায়গা নিরে আর নিরে নম, যা।
কে?
মনত নাই শান্তি।
কে নিরে নস কে?
মোর দিকে তোমার খেয়াল আছে তোমার?
কিসের খেয়াল?
ওই বকুল মোর সাথে চেংড়া, চেকনা না চেংড়া।
হ্যাঁ।
তাই বিয়ে করি দুই ছওয়ার বাপ হইছে।
হ্যাঁ, তা কি করা নাগবে?
মোর বিয়ের নাম পর্যন্ত নাই। দূর বাল, কামে করের না, যা।
এ ফির কি হলো তোর ফির?
যা, কামে করের না।
না, একলা একলা কাম হইলে কি একটা মুসিবতের মধ্যে পড়ি গেল। না, এই চেংড়াক বিয়ে না দিলে ঠিক নাই। ঘটককে ফোন দেম আজকে। ঘটক কি কয় দেখাম। হ্যালো, আসসালামু আলাইকুম। ঘটকে বেটা নোয়া?
কি ভাইজান কিনা ঘটকের সাথে আলাপ করে নিছি কিনা? কাম তাহলে করা নাগবে তাইলে। তাহলে হয় কেনা? লাগা, লাগা।
আচ্ছা হোক, তোমরা আছে না, এই যে মুই কাম থেকে উঠম, কাম থেকে উঠিয়ে বিকেলবেলা গাওটা ধুয়ে তোমরা আইসেন। ওই লাভলুর দোকান আছে না, লাভলু ভাইজান আমার হাজির বাজার, ওই স্টাইলের মধ্যে বিকেলবেলা আইসেন। ওটা এলা পাকাপোক্ত আলাপ করবো, ওটা আছে, লাভলু ভাইজানেরও আছে, তারপর ওটা আমার মানে যে করিম ভাইরা আছে, ওই হইব সারা আছে, হোক এলে ভাই আলাপ বসবো লাগবো। টাকা পয়সা বাজেট নয়। আমার চেংড়া শিক্ষিত চেংড়া নয়, কাম সেন করে গ্রামের মধ্যে। ফির কোয়া নিচ্ছে গার্মেন্টসে যাই বলে, ফির গ্রাফিক্সের কাজও বলে শিখছি। এখন নিয়ে আসছি, এখন বাইকের বাড়ি কাম করে, ওই হঠাৎ করে বিয়ে নাইলে বলে কাম করে না। আচ্ছা, থাকো, দুপুরবেলা আইসেন। আচ্ছা, ভালোই ফুল আসছে রে।
আরে, আরে।
কিরে?
কে?
তুই কই গেলু? তুই গেলু, তুই আকশো দে গেলু।
সকাল থেকে একলা একলা নিরবে নিচ্ছেন।
ও, এখন বিরে এবারে দরদ উঠলি পড়ে এবারে।
তুই কাম করা নাকি না? কাম করে নাকি না?
কাম তো করা লাগবে।
একলা একলা নিরবে নিচ্ছেন দেখিয়ে, তুই দৌড়ে আনু।
ওগুলো মানুষ শিখে বললে। আমি বিয়ের কথা কনু তো। ওই শুনছি বুঝলো, তুই পাঁচটা গিয়ে ঘর থেকে কথা কনু।
আনা কই পাঁচটা একবার বাইর গেছনু তো, হ্যাঁ।
বিয়ের কথা শুনি জোরে হ্যাঁ বাড়ি গেল। এই এলকা চেংড়া আইলে কি রে? বিয়ে করিয়ে দেখ। হ্যাঁ। খেলা। বুঝবু আক কয়।
যাং রে।
কে ভাই?
বেলা বুঝি 10টায় বাজিল রে। ভাবি কেনা ফোন দিছিল? 10টায় বাজে যায়।
তুই কি ভাত নিয়ে আসবে?
এও কর, এও কর, এই যে হাত মুখ ধুয়ে তো, বাইর যামু। বাইর যা, ভাত খান কি বাইর যা। বুঝছা?
হ্যাঁ।
ভোকও নাগছি। এও করিস তো, যাং রে।
কে?
বিকেল বেলা আছে না?
হ্যাঁ।
প্যান্ট শার্ট পরিয়ে, বুঝছিস?
হ্যাঁ।
ওই লাভলু ভাই দোকান আমার আছে না?
হ্যাঁ।
ওরে সবাইকে মুই ডাকাইছং। ওই বছর আসবে। বুঝছা?
হোক।
এও করিস, বিকেল বেলা না লোক আসবে না তো। এবারে আলাপ করবো না।
সেই জন্য তো তোমাকে এত ভালোবাসে মুই ভাইজান।
হ্যাঁ, সেটাই। এখন তো ভালোবাসবো।
সেই জন্যে।
পাগলা।
হ্যাঁ।
করিয়ে দেখ।
সেই জন্য তো তোমাকে মুই এত ভালোবাসো।
মাসের কয়দিন? করিয়ে দেখিস খালি কে। ওরে, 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 ভাই, ভাই, ভোক নাগছে, ভাই, ওঠ। এ ওঠ। ওরে, সাবাস কি।
হাঁটো। তাহলে আমি বিয়ে তাহলে করবো গো ভাইজান, লাগা, লাগা।
তুই কি হবি পাস মধ্যে?
আরে নয়, যাও, আইসেন একটু।
তাড়াতাড়ি হাঁট।